মাত্র একদিনের ব্যবধানে গত ১৮ সেপ্টেম্বর লেবাননে আবারও বিস্ফোরণ হল। এবারও সেই পকেটে রাখা ছোট্ট জিনিসই, ওয়াকিটকি, যোগাযোগের তারহীন যন্ত্র। এতে অন্তত ২০ জন নিহত ও ৪৫০ জন আহত হয়েছেন, বিবিসিকে জানিয়েছে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়। ঠিক এর আগের দিন ১৭ সেপ্টেম্বর লেবাননের কয়েকটি স্থানে হিজবুল্লাহর সদস্যদের ব্যবহার করা প্রায় ৩,০০০ পেজার একযোগে বিস্ফোরণের ঘটনা ঘটে। এতে দুই শিশুসহ ১২ জন নিহত হন, আহত হন প্রায় ৩,০০০। ১৭ ও ১৮ সেপ্টেম্বর বিস্ফোরণের ঘটনার জন্য ইসরায়েলকে দায়ী করেছে হিজবুল্লাহ। কিন্তু এখন পর্যন্ত লেবাননের বিস্ফোরণ নিয়ে কোনো মন্তব্যই করেনি ইসরায়েল। তবে বিস্ফোরণের ঘটনার পর নিজেদের সেনাদের প্রশংসা করে ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালেন্ট বলেছেন, এটা যুদ্ধের নতুন অধ্যায়ের সূচনা। এখন সাহস, উদ্যম এবং সংকল্প দরকার। কিন্তু সেখানে তিনি লেবাননের মঙ্গল ও বুধবারের বিস্ফোরণ নিয়ে কোনো মন্তব্য করেননি। বিবিসির একটি প্রতিবেদনের সূত্রে জানা গেছে, গত ১৮ সেপ্টেম্বর ইসরায়েলি সেনাবাহিনী নিজেদের ৯৮তম ডিভিশন গাজা থেকে উত্তর ইসরায়েলে সরিয়ে নিয়েছে। এর আগ পর্যন্ত উত্তর ইসরায়েলে দেশটির সেনাবাহিনীর ৩৬তম ডিভিশন মোতায়েন করা ছিল। বর্তমানে গাজা উপত্যকাতেও ইসরায়েলের সেনাবাহিনীর দুটি ডিভিশন যুদ্ধ করছে। এর অর্থ হল, নিজেদের উত্তরাঞ্চল তথা লেবানন সীমান্তেও মনোযোগ যথেষ্ট পরিমাণে বাড়িয়েছে ইসরায়েল। ৯৮তম ডিভিশন গাজা থেকে উত্তর ইসরায়েলে স্থানান্তরিত করার পরই সেনাদের উদ্দেশ্যে বক্তৃতা দেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালেন্ট। পরপর দুই দিন লেবাননে একযোগে বিস্ফোরণের ঘটনা মধ্যপ্রাচ্যকে আরও উত্তপ্ত করে তুলেছে। লেবাননে বিস্ফোরণের জন্য ইসরায়েলকে দায়ী করেছে জর্ডান। হিজবুল্লাহর প্রধান মিত্র ইরান এই সশস্ত্র গোষ্ঠীটির প্রতি সহায়তা অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে। যুক্তরাষ্ট্র সব পক্ষকে সংযত থাকার আহ্বান জানিয়েছে। আজ ১৯ সেপ্টেম্বর বিকেলে হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহর ভাষণ দেওয়ার কথা রয়েছে।